আব্বা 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 আব্বা,
আদাতে সসকিয়া কি হইছে?
কাম সারছে, কিস্তি লাইয়া ভাই তুলছে।
কি?
কি না আব্বা ঠিকই।
আচ্ছা আমি যে বন্ধ এটা গম পাইছি কি?
হ, আমি দৌড়া আইছি, হের আমার পিছে পিছে আইতাছে।
এই সর্বনাশ খুঁজে যাচ্ছে।
হ আব্বা।
একবার কইতি যে আব্বা বাইক নাই।
রং ভাই আছে। কিস্তি না দিয়া দিয়া আফুড়া গোবরা ঘুরবো, এটা মাইনে লমু আমরা। আর কত হট করে যাই।
হ্যালো
স্যার এই যে
200।
আচ্ছা কিস্তি দাও। ও ইয়া কি করো তুমি?
তোমার 200 বিল হইছে, তোমার 300 বিল হইছে, আর চার কাপটি দয়া লোক।
তোমার কি আঙ্গরতে কেমন তলি বাজারের মানুষ আমরা, আমরা ব্যাংকের ম্যানেজার।
হ্যাঁ ভাবতাছে, হ্যাঁ বোধ বিরাট সুহ আছে, আঙ্গুর দুঃখ করে কে হ্যাঁ সুখ করবো, রং পাই আছে। হ্যাঁ
পরোটা দুটা দুটা 60 টাকা।
এই বেটা এই পরোটা না লোন লোন। এই বেটা কি হইছে?
কি হইছে জানুন না, আমার আব্বা পাগলা হইছে, 3 দিন ধরে এই নুই খায় এই নুই থাকে।
হ্যাঁ আমার হোটেল হইবেন। এই যে দেখুন চা বাইরে থই দিছি, কোনটা খাবেন কোন?
এই এটা বলে আর হুইটেল কবি খেতে মধ্যে হ্যাঁ হুইটেল দিছে বলে। সুধীর ভাই কিস্তির নামে তুই কলঙ্কর কিস্তি দাস না হারাম দাদা।
কিস্তি
ব্রয়লারের মাংস বুনা করে, বাজি করে, ফ্রাই করে। এই অর্ডার অর্ডার হয়েছে, ফট করে বানাইতে। কোনটা খাবান? ফ্রাই খাবান?
শোনো শোনো কাকু, এই যে তুমি যে লোন লইছ ওইটার কিস্তি কত শিকার কি দিতে আস কিস্তি?
কিসমিস দেখাইবেন? কিসমিস অর্ডার দিছে একটা। এই ওয়েটার ফট করে আনিয়ে দাও।
ওইটার বুলা মারি স্যার হুনচুন দেশি কুত্তার বিলাতি রাও। এই সুধীর ভাই যে সময় কিস্তি আনবার কাছে টিপ সইটা দিবার পাইছে না, বালা করে হাত কাঁপছে। ও না হ্যাঁ আবার ইংলিশ কই।
এই যে লত টাকা লো বরকে যে লোন লোন যে লইছ তুমি, এই লোনের কিস্তি কেনা দিব?
বাই খাওয়াইতাম না বাহি, ওই তোরা ওয়েটার খানা বন্ধ।
শেষ করছে, এই শেষ করছে রে। এই বেড়া আমরা কি কাস্টমার? কাস্টমার কি আমরা? আমরা ব্যাংকের ম্যানেজার, কিস্তি টেহা লেগে আইছে। এই যে লোন লইছিল, যে লোন লোন এই যে টেহা লেগে আইছে। বাবা না বালা, এই যে বাবা না বালা টেহা দিয়ে দাও যাইয়া।
জামাই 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 অতদিন কই আসলা তুমি? জামাই আমার জি জামাই রে শেষ করছে। জামাই কই আসলা তুমি অতদিন? জামাই আমার
হ্যাঁ জামাই নাই না, ব্যাংকের ম্যানেজার।
বিয়াই বিয়াই বেড়া বেড়া বেড়াইছুন। এই সা ওয়েটার চা বন্ধ, ফুলা বানাও, ফুলা ফুলা বানাও।
এই
এই যে আপনারা যে আমার আব্বার উপরে অত্যাচার করতেছেন, আমি থানায় কেস দিব বলে।
পাপ মারছে।
খবর তো বেন
এরা বাবা।
কিস্তি।
ঠিক বলেছ।
কিস্তি দেন।
কি কইছেন?
কিস্তি কিস্তি।
এই দোকান বন্ধ কর, কাস্টমার উৎপাত করতেছে বেশি। বেচা কিনা ও বালা, বেচা কিনা।
এটা আমরা দেখতাছি ফাইট দে বিনা নষ্ট করি আর তোমার বেচা কিনি পালা ও।
আব্বা আব্বা ঠিক নাই, আব্বা পাগল হয়ে গেছে গা।
এই এর পুরি লইল।
আমি লই লইতেছি, আইন এটা সামলাইন।
হ্যাঁ।
চলো চলো, তুমি সেটা বাদাও। এ বাও এ বাও।
দিদি হাসাই ভাগলো। এই খারো, এই এই বে বে এই বেটা ধরে বা।
गजब बेइज्जती है।
না বুঝছি, বুঝছি, এই যে দরখাস্ত একটা মারুন লাগবো, লোন মাফ হয়ে যাবো, ফেস নাই। এই তোমার চিকিৎসা করবার লাগে আরেকটা লোন ব্যবস্থা করবো আমি, ফেস নাই, অসুবিধা নাই, বুঝছো? আরেকটা লোন 50,000 টাকার একটা স্যাংশন করাইতেছি।
ম্যানেজার ম্যানেজার,
ये क्या है?
এই 50,000 কবে দিবেন?
<laughs> আয়ো আয়ো আয়ো।
50,000 এটা আমার দরকার, বিরাট দরকার। পুরিটা ডাঙ্গর হয়ে গেছে, বিয়া শাদি দিলাম, একটা টিয়াও নাই কোনো।
অসুবিধা নেই, অসুবিধা নাই। এই ব্যাংক দিল লাগতো না, সই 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 করবা।
ওরা কেন?